আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই নতুন আরেকটা ভ্লগ শুরু করে দিলাম। রাতেই তো বাসায় আসছি, বাসায় এসে দেখি যে এত ধুলাবালি বাসার মধ্যে, ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না। কোথা থেকে যে এত ধুলাবালি এত উপরে আসে আমার মাথায় ধরে না। আমি সব কিছু গুছিয়ে গিয়েছিলাম, কিন্তু বাসায় এসে দেখি যে মানে ধুলায় অবস্থা খারাপ, প্রত্যেকটা ফার্নিচারের উপর অনেক ভার হয়ে ধুলা পড়ে আছে। তারপর ফ্লোরের অবস্থাও খারাপ, ধুলাবালিতে একাকার। তো রাতে আসার পর কোনো রকমে আমাদের বেডরুমের বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি আর পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ এভাবে রেখে ঘুমাতে পারবো না, এত বেশি ধুলাবালি। তারপর বাকি কাজ আমি শুরু করেছি সকালবেলা ঘুম থেকে ওঠার পর। তো এই রুমের বেড কভার রাতেই চেঞ্জ করে ফেলেছিলাম, এখন অন্য সব রুমগুলো গুছাবো। সকালবেলা খালা এসে কাজ করে দিয়ে গেছে, সুন্দর করে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে গেছে। বলছি যে আজকে সুন্দর করে ঘরটা মুছে দেওয়ার জন্য। তারপরও পুরো বাসা ক্লিন করার পর, গুছানোর পর আমি আবারও ঝাড়ু দিয়ে এতগুলা বালি বের করছি। তারপর একটা একটা করে এখন আমি সব রুমগুলো গুছাবো। তার আগে এখন নাস্তা খেয়ে নিই। ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগেছে। ভাবলাম অল্প দিনের জন্যই তো যাচ্ছি, কোনো কিছু আর ঢেকে যায় নাই, আর সেজন্যই অনেক বেশি ধুলাবালি পড়ে আছে। তো খিদা লেগে গেছে কাজ করতে করতে, এখন নাস্তা খাবো। নাস্তায় ছিল ফ্রোজেন পরোটা আর সাথে ডিম ভাজি করে নেব। শর্টকাটে নাস্তাটা খেয়ে নিলাম। আরিশ ঘুমায় থাকতে থাকতে আমি মোটামুটি কিছু কাজ করে নিয়েছি। আর তারপর যে নাস্তা খাওয়ার পর শুরু করেছি আর আমি এই কাজ শেষ করেছি, মানে একদম কাজ শেষ করে গোসল করে বের হয়েছি বিকেল চারটায়। অনেক সময় লাগছে পুরো বাসা ক্লিন করতে। আবার সামনে আসতেছে রোজা, রোজা তো প্রায় চলেই আসছে। আর রোজার আগেও আমি বাসার ডিপ ক্লিন করি। তো এবার যেহেতু হাতে খুব একটা সময় নাই, আমি বেড়ায় আসছি আমাদের বাড়ি থেকে। তো রমজানও একদম কাছাকাছি, আমি রমজানের প্রস্তুতি কোনো কিছুই এখনও নিতে পারি নাই। ইভেন রোজার বাজারও এখনও করা হয়নি। ইনশাল্লাহ আজকে রোজার বাজার করা হবে, যেহেতু আসছি দুই দিন হলো। তো এক দুই দিনের মধ্যেই হচ্ছে আমাকে সকল প্রস্তুতি নিতে হবে রমজানের, কারণ হাতে আর সময় নাই, মাত্র দুই দিন আছে সময়। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়ে এই রুমের বেড কাভারও চেঞ্জ করে নিলাম। বিছানাগুলো গুছাতে গুছাতে আরিশ এক গাদা খেলনা নিয়ে ওঠে খেলতে বসে। বাচ্চাটা আগে অনেক গোছানো ছিল, এত কিছু মানে নিয়ে খেলতে বসতো না বিছানার উপর। এখন অনেকটাই অগোছালো হয়ে গেছে, দিন দিন বড় হচ্ছে আর হচ্ছে মানে দুষ্ট হচ্ছে আর কি ও। এই যে দেখেন দুই বিছানার উপর খেলনা, মানে আমি যখন যে রুমে যাই সে তখন এই রুমে এসে খেলতে থাকে।
সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে চেঞ্জ করে আমি ঘর আবারও ঝাড়ু দিয়ে নিয়েছি। এতগুলো বালি বের হয়েছে। খালা কিন্তু ঘর মুছেছে, তো ওনাদের কাজ তো বুঝিনি কেমন কাজ করে, কোনো রকমে হচ্ছে কাজ করে দিয়ে যায়। এখন আরিশের জুতাগুলো একটু ক্লিন করে রাখবো, অনেক দিন থেকে ওর জুতাগুলো পরিষ্কার করা হচ্ছে না। ভাবছিলাম যে আজকে সবগুলাই ওয়াশ করব, কিন্তু আমার পক্ষে পসিবল না, আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিল এত কাজ করার পর। কারণ একটা রুম ধরলেই হচ্ছে অনেকটা সময় চলে যায়। আর আমি আজকে মোটামুটি পুরো বাসায় ক্লিন করছি, কিচেন খালা এসে মোটামুটি ক্লিন করছে, সব কিছু তো ক্লিন করাই আছে। তারপর আমার কাছে একটু আনইজি লাগে আর কি, বেড়ানো শেষ করে বাসায় আসার পর আমি আবারও সব কিছু ডিপ ক্লিন করি। তারপর দুপুরের খাবারে আমি আর আরিশ খেয়ে নিলাম আম্মুর দেয়া বিরিয়ানি। তো আরিশের বাসায় পরার জুতা আর স্কুলের জুতাটা আজকে ওয়াশ করেছি। পরদিন থেকে আরিশের স্কুল, আজকেও স্কুল অফ ছিল ওর। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা থেকে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি, কি রান্না করব ভাবতেছিলাম। ফ্রিজে পাবদা মাছ আছে চারটাই, ভাবলাম এগুলো রান্না করে ফেলি, আর আমার বাজার করা হবে, বাজার করার আগে ফ্রিজও ক্লিন হয়ে যাবে। আর যাওয়ার আগেও আমি ফ্রিজে কিছু রেখে যাই না, অল্প করেই বাজার করাই যেন যাওয়ার আগে আগে সব কিছু শেষ হয়ে যায়। তো সেজন্য হচ্ছে ফ্রিজে অল্প কিছু জিনিসই আছে। তো আমি ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে আর একটু ঝোল করে রান্না করব। আর এখানে আরিশের নানু যে আরিশকে চিকেন দিয়ে দিয়েছে সেটা গরম করে নিলাম। এখন এটা আমরা মা ছেলে একটু খাবো। আর আজকে আমি জীবনের প্রথম মাসকলাইয়ের ডাল রান্না করতেছি। মাসকলাইটা হচ্ছে হালকা একটু টেলে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে অনেকক্ষণ। এখন আমি রান্না করতেছি মাছের মাথা দিয়ে। তো আমার আম্মু সেদিন ডালটা যেভাবে রান্না বসিয়েছিল আমিও সেমভাবে বসিয়েছি। তারপর আমার শাশুড়ি মাও রান্নাটা দেখিয়েছিল, মোটামুটি একই টাইপেরই রান্না। তো বসিয়ে দিলাম, এই তো ডালটা রান্না করে নিচ্ছিলাম। অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। আর প্রথম দিন রান্নাটাই যে আমার এত ভালো হবে আমি ভাবি নাই। মাশাআল্লাহ ডালটা অনেক বেশি মজা হয়েছিল। আমি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। তারপর পাশাপাশি রান্না করব পাবদা মাছ ভুনা করব। তো আজকে আমার শাশুড়ি মা আসবে, আরিশের বাবা অফিস থেকে সরাসরি ওর খালামণির বাসায় গিয়ে আমার শাশুড়িকে নিয়ে আসবে। তো রাত নয়টা বেজেছে বাসায় আসতে আসতে। তো আমি যতদিন আমাদের বাসায় ছিলাম আমার শাশুড়ি মা তার বোনের বাসায় বেরিয়েছে, তো আজকে হচ্ছে আমাদের বাসায় চলে আসতেছে। এই যে আমার ডাল রান্না হয়ে গেছে। আজকে আমি সব রান্নাতেই আমাদের বাড়ির ধনে পাতাটা ইউজ করেছি, বড় যেই ধনে পাতাটা আর কি, বিলেতি ধনে পাতা বলে এটাকে। আর আমি গাছ টবের মধ্যে লাগিয়েছি ধনে পাতা গাছগুলা। এই যে এদিকে আমার পাবদা মাছের ভুনাও হয়ে গেছে, এটা তো ধনে পাতা দিয়ে দিলাম। আজকে তরকারিতে আমি টমেটো দিতে ভুলে গেছি। আমি ভাবতেছিলাম যে ফ্রিজে আমার কোনো কিছুই নাই, সবজি টবজি সব কিছু শেষ করে ফেলছি, আর আমার হচ্ছে ফ্রিজের ড্রয়ার খুলে দেখাও হয় নাই। তো পরে যখন রাতে বাজার নিয়ে আসছে, বাজার গোছাতে গিয়ে দেখি যে ধনে পাতাও আছে, টমেটোও আছে। আমি ভাবছি যে কিছুই নাই, সেজন্য এই ধনে পাতাটাই ইউজ করছি।
তো এই যে আমার ডাল রান্না আর পাবদা মাছ রান্না হয়ে গেছে, এখন আমি ডিমটা রান্না করব। আজকে একদম সিম্পল খাবার রান্না করতেছি। আর পরদিন যেহেতু আরিশের স্কুল আছে, আমি রাতের বেলা রান্না করে ফেলতেছি, দুপুর পর্যন্ত আমাদের চলে যাবে। আর আম্মু কালো জিরা ভাজি দিয়েছিল, সেটাও রাতে খাওয়ার আগে গরম করব। এখানে আমি ডিমটা রান্না করার জন্য আলুটা কষিয়ে নিচ্ছিলাম। আলু দিয়ে ডিম সেদ্ধ করে এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে। এই তরকারিটাতে আমি টমেটো দিতাম, বাট সেটা ভুলে গেছি। তো রান্না করতে করতে আমি রুমগুলা আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সব কিছু গুছানোই আছে, যেহেতু দিনেই গুছিয়েছিলাম। এই বাসার টাইলসে অনেক দাগ, টাইলসে একটা কেমন যেন ময়লা দাগ পড়ে গেছে। এর আগে যারা থেকে গেছিলো মনে হয় ভালোভাবে ক্লিন করে নাই, টাইলসে একটা কেমন দাগ পড়ে গেছে। তারপর এই তো আমার রান্নাও শেষ প্রায়, ভাতটা বসিয়ে দিয়েছি। তো এক চুলাতে ভাত আর ডিম তরকারিটা হচ্ছে। এই তো ডিম তরকারি আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, ভাত রান্নাও হয়ে গেছে। তো তারপর হচ্ছে আরিশের বাবা চলে আসছে আমার শাশুড়িকে নিয়ে, আর এখানে বাজার নিয়ে আসছে কিছু আদা রসুন, আমার মশলা ব্লেন্ড করতে হবে, একটু মশলা নেই। তারপর কিছু সবজি, আলু, এগুলো এখন গুছায় রাখবো। তো লাল শাক, ধনে পাতা, কাঁচামরিচ এগুলা বেছে ফ্রিজে রেখে দিব। এখন তো রান্না হয়েই গেছে, এটা পরদিন রান্না করবো আর কি। তারপর রাতের বেলা এখন আমি আর আমার শাশুড়ি মা খেতে বসলাম। আরিশের বাবা রাতে খাবে না, তো আমরাই খাবো এখন। তো আম্মুর কালো জিরা ভাজিটা গরম করে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।